ভালো কথা কইতে আর কি, অনেক আমার যে ভালোবাসতে।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
ভালোবাসা চাওয়াটাই কাল হয়ে দাঁড়ালো এই অল্প বয়সী কিশোরের জীবন। পটুয়াখালীতে ভালোবাসার মানুষকে হারিয়ে পাগল প্রায় এক কিশোরী। ঘটনা সূত্রে জানা যায়, স্কুল ছাত্রী নাদিরার সাথে দীর্ঘ বছর যাবৎ প্রেমের সম্পর্ক ছিল পার্শ্ববর্তী ইউনিয়নের আবদুল্লাহ নামের একটি ছেলের সাথে। দীর্ঘ প্রেম শেষে বিয়ের কথা বললেই মোবাইল ফোন বন্ধ করে গা ঢাকা দেয় প্রেমিক আবদুল্লাহ। আর এতেই ভালোবাসার মানুষের শোকে বর্তমানে পাগল প্রায় নাদিরা।
ও যাই আমার জন্য ঘরও উঠাইছে, ঘর ঘর হ্যাঁ ঘর উঠাইছে। ও নিজে ইয়া এয়ারপোর্টে, ঢাকা এয়ারপোর্টে চাকরি করে। আর আর হচ্ছে ওর আব্বু নাম হচ্ছে এই ওই আব্দুল হক, আর আহ, আব্দুল আব্দুল হক মুন্সি। এরপর অনেক কথা, কত কথা, খারাপ খারাপ কথা, আবার ভালো কথা কইতে আর কি, অনেক আমার যে ভালোবাসতে। আমার কয় কি ওর যে ভাবির লাগে দেখা করতে, এক ও আমার লাগে দেখা করছে তিনবার, ওর বন্ধু লই এসি এত ভালো পড়ায়, কোন সময় রাইতে রাইতে দেখা কর নাই। হেই এর পর যে ইয়া, হেই এর পর ওই পোহায় দেখা তো করছে, দেখা করছে পর আমার লাগে পুরো মরে গেছে। আহারে, ও, জানি না। এবার ওর বন্ধু লইয়ে দেখা করতে আইছে, কালকে পুরো কি অবস্থা।
আবদুল্লাহকে এনে দাও, ওকে ছাড়া বাঁচব না, এমন চিৎকার করে প্রতিনিয়ত দিক বেদিক ছোটাছুটি করে। এক পর্যায়ে তার পরিবার নিরুপায় হয়ে নাদিরাকে শিকল বন্দি করে রাখে। এই বিষয়ে প্রেমিক আবদুল্লাহর বাবা প্রেমিক যুগলের মিল ঘটানোর আশ্বাস দিলেও ছেলের মতে ফোন বন্ধ করে দিয়ে কথার বরখেলাপ করেছেন তিনিও। অভিযুক্ত প্রেমিক আবদুল্লাহ পটুয়াখালী সদর উপজেলার বড়বিঘাই ইউনিয়নের কেওয়াবুনিয়া গ্রামের আব্দুল হক মুন্সির ছেলে। ভালোবাসার নামে এমন প্রতারণা করায় এই ঘটনার সুষ্ঠু সমাধান চেয়েছেন কিশোরী নাদিরা ও তার পরিবার।
কতদিন
কত ও আমি সেই পোলায় নেবে, ও যাইছে সেই পোলার লাগে, বুঝছেন? তাই হেকালে আমি অসুস্থ এখন আমি ঠিক হয়েছি, বুঝছেন? এখন হেই এরপর ওরা যে এরকম কথাবার্তা বলছে তা আমি এটা কি জানি না, বুঝছেন? না জানলে আমি কম কেমন? হ্যাঁ, এখন তো এই পর ওর কত আম্মু তুমি কি এই ছেলের লাগে বিয়ে দেবা? আমি কি হন শোনো মা, যদি তোমার পছন্দ লাগে, তোর পছন্দ হইলে আমাকেও পছন্দ। এখন হচ্ছে ডিজিটাল যুগ, আগের যুগের তোর কিছু না। হ্যাঁ ফের হ্যাঁ হিসেব কইলে কইলে পরে সে এক তিন চার দিন আগে কথা বলছে ওই ই ছেলে কথা বলছে, পর ও আবার কয় ই হচ্ছে ওই কইলে কয় হচ্ছে আমার পেটে ব্যথা করে, এই সি চাকরি করলে আল্লাহ। এখন কই আম্মু তোমার কি হয়েছে পেটে ব্যথা করলে? হ্যাঁ তো ই আছে ওই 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 ওষুধ তো আছে, গ্যাস্ট্রিক ওষুধ খাম। কয় না আমার পেটে ব্যথা আমি বাঁচিনি। এখন কিছু কি করছে না করছে হ্যাঁ তো আমরা জানি না, কিছু খাইছে না কি কিছু। আচ্ছা নেবে তো এই আমরা রাইতে কেউ ঘুমালে না কেউ, আমার জামাই হে হারা রাত বুঝবেন মনে করেন ওর খালি বিছতেইছে মোর ঠিক যা আসছে। আমি তো সিকিল লাগাই এদিক ওদিক যাই হেলে গিয়ে আর কি, এদিক ওদিক যাই হেলে গিয়ে আব্দুল্লাহর সাথে যাইবেন আব্দুল্লাহর আই.
ওই ওই সম্পর্ক ওই মোবাইলে যা ওই কি করিয়া ওই গল্প আছে। তারপর আব্দুল আব্দুলের সাথে
কার সাথে সম্পর্ক? আব্দুল্লাহ পরিচয় জানতে পারছেন আপনারা?
হ্যাঁ জানতে পারছি। এবার তো জি- জিজ্ঞেস করছি তোমার বাপের নাম কি, বাপের নাম বলছে আমার বাড়ি কোন জায়গায়। আমি বলছি তুমি যদি ও নিতে আইছি আরে নিতে হওয়ার পর আমরা বলছি যে তুমি একা একা আইছো গা, তাহলে তুমি এইভাবে ওর লাগে সম্পর্ক থাকলে তাই আমার কি মেয়ে? কয় না আমি ওদিক দিয়ে বললেছি হ্যাঁ রাজি না, হ্যাঁ তারা রাজি না, হ্যাঁ কই যে তুই যদি আনতা তুই আনি গিয়া, তুই আন আমরা জানি না। এবার ও আইছে, আন আইয়ে কয় আঙ্কেল আমি তো নেতা আইছি। আমি কই, কোন নেতা তোমার? এবার আমি আমার মামা আছে একজন, হ্যাঁ ফোন দিয়েছি, মামা এই অবস্থা পোলা আইছে এই অবস্থা, আমরা নাতির সাথে কথা বলতে আগে বা এবার এই এখন কি করা যায়? কয়, আমি আইতেছি আইয়া এবার ওটা জিজ্ঞেস তোমার বাড়ি কই সব রিকোয়েস্ট হয়েছে করার পরে এবার ও কয় যা তুমি তাহলে আইলা কিভাবে এত সাহস করিয়া? কয় আমি আইছি ও ওরে নেতে নিয়া আর আমি ওই ইতে করবো কোর্ট কামিন করিয়া আমরা নিম। কয় তাহলে তুমি তোমার গার্জিয়ান নিয়ে আসতে পারো না বা তাহলে এভাবে করবা না। হ্যাঁ তা ওর নেসালি পালাই আমার মেয়ে কইছে না আমি পালাই যাবো না, আমার আব্বু ওই ধরনের না, আমি আব্দুল্লাহ দিলে আব্দুল্লাহ পাইলে আব্দুল্লাহ আমার কথা বলে না, কথা বলে না। হ্যাঁ আমি কই যে কথা বলবে এখন দাও তো ফোন বন্ধ, অনেক বন্ধ। এবার বাবার দ্বার ফোন দিছি যে এই নাম্বার চেঞ্জ, সে তো আগে চেঞ্জ না আমার নাম্বার ফোন বন্ধ করে রাখছে দুদিন ধরে। এবারে হ্যাঁ বাপে ফোন বন্ধ করে রাখছে, বন্ধ করে রাখার পর এবার আমি অন্য নাম্বার দিয়ে একজন হাতে ফোন দিয়েছি আমার মামারে। হ্যাঁ তাই এইবার হ্যাঁ হ্যাঁ ধরছে, সে ধরে কয় আপনার লাগে আমি কথা বললাম আগে যে এটা কিছু করেন সমাধান, আপনি কিছু না করিয়ে আপনি চলে গেলেন। হ্যাঁ কয় তো এত বলি না তো আপনার মেয়ের অবস্থা খুব খারাপ, আপনি কি করবেন হেঁটে যায়। এবার কয় আমার মেজো পোলা আছে বাড়ি, তাই হ্যাঁ আমি পাড়াইয়া দেখতে আসি যে কি করে মেয়ে। এবার হেয়াই দেখছে যে হ্যাঁ খুব চিল্লে পাল্লা করে, ওই চিল্লে বান্ধা ছিল ওই পাশে। এবার যে আরে হে দেখ কি আছে, হে যাই বলে বলছে যে খালি এই ই করে বা বেশি ভালো না শিয়াল দেওয়া, হ্যাঁ আবদুল্লাহ পাইনে না কি আর পাইনে কি করে তা আমরা জানি না। হ্যাঁ তাই হে ওই প্রমাণ দেখতে আইছে, দেখতে আইটিয়া এবার তো হে চলে আসে। এবার ফোন দিয়ে আর কোনো।